আরে বেটা তুই বেশি কথা কর, দেয়াল ভাঙ। কি রে তুই দাঁড়ায় রইছিস কি লেখা, যা দেয়াল ভাঙ।
এই জায়গার মালিক আমার দেখলে থরথরায় কাঁপে বেড়া। আমি যদি ধমক দিই বেটা প্যান খুলে পড়ে যায় বেটা।
স্যার আসুন। স্যার পাইলিংয়ের কাজ কিন্তু কালকে শুরু করবো।
কালকে ধরবা?
জি স্যার।
মেশিন টেশিন আনছো?
জি স্যার, মেশিন টেশিন সব আনা হয়েছে স্যার।
এটার অবস্থা কে?
ও স্যার ওই বালু শর্ট পড়ছিল।
আস্তর দিছিল পুরা ঢোকের মধ্যে মারতাম মিয়া।
বালু শর্ট পড়ছিল তো আমি এবার মিস্ত্রিরে বলে রাখছি যে বালু আনলে এটা তুমি এটা করে দিও।
তুমি আমার বালের ইঞ্জিনিয়ার হইছো মিয়া, মাথার মধ্যে মিয়া কিচ্ছু নাই, গিলু বলতে নাই তোমার মাথায় মিয়া। বালু শেষ আমারে বলতা টাকা দেই নাই তোমাকে, দিছি কিনা সেটা বলো।
স্যার লেবারের একটু সমস্যা ছিল।
তুই বেটা কথা কইস না বেটা, বেটা নির্লজ্জের মতো বেটা কথা কস আমার সামনে তুই বেটা, ফাজিল কথাকার বেটা। কেমন দেওয়া যায় আমার দেওয়ালটারে বেটা, মেজাজটা আমার খারাপ লাগতাছে বেটা। বাল ভালা নীলকে তোরা রাখছি হ্যাঁ? কত মানুষ বেটা পিছে পিছে ঘুরছে বেটা এই কাজটা নেওয়ার লিগা, আর তুই কি করছস? ইচ্ছা করতেছে কি জানোস, খালি ভালো হয়ে গেছে দিকা, নাহলে চাপাটা ব্রেক করে লেতাম বেটা। যা সুজা ঠিক কি আমার খারাপ লাগতেছে। এটা একটু হইলো, এটা কাজ হইলো? কাজের কোনো জাতও নাই, এটা পদও নাই। আর তোর কথা কি কমু বেটা, পুরো দেওয়ালটারে মনে হয় দেখলেই করে লেছিস তুই বেটা। দেই চাপ, ওদিকে চাপ, সর।
স্যার এই ওয়ালটা 3 ইঞ্চি এই পাশে পেলাই দিছি।
দে বেটা, তোরে 3 ইঞ্চি বাড়াইতে কইছি, তোরে কইছি 1 ফিট বাড়াই করতে। কথা আগে বুঝবি তারপরে এসে কাজ ধরবি, বুঝস তো কিছুই বেটা।
স্যার এটা কোনো কথা বলেন, এটা তো অন্য মানুষের জমি।
তোর সমস্যা কি অন্য মানুষের জন্য, তা আমি বুঝবো বেটা। এই জায়গার মালিক আমার দেখলে থরথরায় কাঁপে বেটা। আমি যদি ধমক দিই বেটা প্যান খুলে পড়ে যায় বেটা। আমার দেখে তো মেজাজ খারাপ লাগতেছে। এটার ভাঙবি, এই পুরা দেওয়াল ভাঙবি, ভাঙ্গা 1 ফিট করে বাড়াই এরপর আবার নতুন করে দেওয়াল করবি।
স্যার 3-4 দিন লাগবে তো।
3-4 দিক লাগুক না বেটা, 6 মাস লাগুক, এটা তোমার জানি লাভ নাই। ভুল তো তুই করছস, করছস না? হ্যাঁ, টাকা দেবো না কিন্তু। ও যাই টাকা চাওয়ার বছর বছর দেই তো, এ লিগা মনে কর আমার কাজটা হয় না, আমার কাজ হয় না কি লিগা। লেবার খবর দে, লেবার খবর দে, এটা ভাঙ, ভাঙ্গা নতুন করে কর। আমি সামনের জমিতে একটু দেখতে আই, টাকায় থাকিস না, তাড়াতাড়ি লেবার খবর দে।
শালার মানুষের ভালো করলেও খারাপ, আবার খারাপ করলেও খারাপ।
বলছিলাম কি এই শীতের মধ্যেই কাজটা ধরে ফেলাই, কি বলো?
হ্যাঁ ধরো।
পানি তো মোটামুটি টানছে। কি ব্যাপার,
সামনে আগাও তো।
এই দেয়াল কে তুললো?
নতুন লাগতেছে না?
না হলে তো 3-4 ইঞ্চি জায়গা আমার ভিতরে গেছে গা। চিন্তা করছো? হ্যাঁ, ওই বাউন্ডারি দিব পিলারের এই পাশে, ওই পিলারের এই পাশে আইসা পড়ছে। আর এই পিলার হলো আমার, ওই আমার পিলারের মধ্যে ওর সীমানা দিছে। চিন্তা করছো তুমি ব্যাপারটা?
এই জায়গার যে বাড়িওয়ালা না অনেক খারাপ।
খারাপ খারাপ ওর ঢুকাই দেবো। মানুষ চিনে কার জায়গার মধ্যে ওই করছে, বাউন্ডারি দিছে। হ্যাঁ, মাথাটাই খারাপ করে দিছে। হ্যাঁ আছে নাকি কেউ? এই এটা কারা? এই এই তুই এদিকে আয়। এই বেটা চান্দি এদিকে এদিকে আয়।
জি স্যার।
কাজ করছে কে?
জমির মালিক।
জমির মালিক তো বেটা, এই ওয়াল তুলছে কে?
ও ওয়াল, ওয়াল আমরা তুলে দিছি।
তুই কি
আমি এই জায়গার ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার?
হ্যাঁ, পাইলিং করবো আজকে।
পাইলিং করবি? এই পিলার কার?
পিলার তো এই জমির মালিক বলছে যে হের নাকি পিলার।
শালার জমির মালিকের পিলার। এই পিলার হলো আমার। তুই দেয়াল তুলবি এই পিলারের ভিতরে এই সাইডে, তুই বাইরে গিয়ে আমার জমিন লুয়ে লইছস, আমার পিলার লুয়ে লইছস, 3 ইঞ্চি ভিতরে ঢুকে গেছস, তোর বাপের সম্পদ। তোরে কে কইছে এটা উঠাইতে?
স্যার এই জমির মালিক।
জমির মালিক কইছে। নকশা লস নাই? নকশা দেখে কাজ করস নাই?
স্যার নকশা দেখাই তো এই যে পিলার লাগাইছে, বলছে যে আমার নকশা দিয়া এই পিলার করা আছে, আপনি এদিক দিয়ে ওয়াল উঠাই দেন। আমি
তুই নকশা দেহস নাই? হ্যাঁ,
স্যার আমি তো অত কিছু খেয়াল করিনি স্যার।
অত কিছু খেয়াল করস নাই কে? তুই আমার ইঞ্জিনিয়ার বেটা, হ্যাঁ? তুই নকশা দেখবি, নকশা দেখে তারপরে কাজ করবি। তুই এটা কি করছস?
না স্যার এটা আমার ভুল হয়েছে। উনি যদি আমার না বলতো যে এই পিলার দুইটা হের, তাহলে আমি স্যার ঠিকই স্যার ফিতা ফালাই আমি ওইভাবে উঠাইতাম।
ওই বলছে আমি মাইনা লইলাম, ওই বললে তুই করবি কে?
আবার বলছে কি জানেন স্যার, এই জমির মালিক বলছে এই ওয়ালটা আরো পিছনে 1 ফিট দিয়ে উঠাই দিতে।
তুই কাগজ দস নাই কে? বান্দির ভূত। পিছনের 1 ফিট দিয়া উঠাই দিতে, উঠাইস।
হ্যাঁ উঠাই দিতে।
জমির মালিকের ঠ্যাং তো ভাঙ্গুমি, লগে তোর ঠ্যাং শুদ্ধ ভাঙ্গুম। কালকার মধ্যে যদি দেওয়াল না ভাঙ্গস না, আজকা ভাঙবি, কালকা না আজকা, আজকার মধ্যে ওয়াল ভাঙবি, আমি বাড়ির কাজ ধরুম। যদি ওয়াল না ভাঙ্গস তোরে ভাঙ্গা গুড়া গুড়া করে ভালামু। তাকায় রইছস অন্যদিকে তাকা। এই বেটা তুই ইঞ্জিনিয়ার বেটা? হ্যাঁ, আমার ইঞ্জিনিয়ার হইছ, ব্যাগ একটা কান্দে ঝুলে ইঞ্জিনিয়ার হয়ে জায়গা। হ্যাঁ, শালার বো চান্দি একটা চান্দি মান্দি ভাড়া এলাম গোলাম। আজকের মধ্যে দেওয়াল ভাঙবি।
Okay sir.
তুমি কিছু কম লাগে?
কি কম ওই বাড়ি গেলে যদি পাইতাম না থাপড়াইতাম দইরা।
বাড়ি আলা এই যে বিচি কেটে আলামু।
স্যার এই জমির মালিক বলছে আপনি নাকি হেরে দিকে থরথরায় কাঁপেন,
কি বলছে?
থরথরায় নাকি কাঁপে স্যারে।
এই জমির মালিকটা একদিন কি করছিলাম জানোস? কাপড় নিচে ঢুকাইয়া আর কইলাম না। এই দেওয়াল ভাঙ বেটা, এই দেওয়াল ভাঙ, নাহলে তোর মাথার উপর উড়াই দিম এই দেওয়াল।
তুমি আবার এত জোরে লাথি দাও, দেওয়াল তো পড়ে যাবো। শোন, আজকার পরে তোর চেহারা যেমন আমি এনে না দেখি, আর যদি দেওয়াল না ভাঙ্গস না, তোর বাড়ি ঘরের ঠিকানা লয়ে হোমতে যায় বাইর করে লইমু।
স্যার ভাঙবো।
আর তোর জমির মালিক যদি মার পেটে আবার জায়গা না, তাই না এমনি লইয়া শালার পুত মেরা হলাম। শালার
আমার কথা কইস তোর মালিক রে।
ঠিক আছে।
চলো এগুলা ভাঙ ভাঙ, তাড়াতাড়ি ভাঙ।
তোমার কাছে লাথি দিও না, এটি পড়ে যাবো।
আর আসতেই দিছি, চলো।
বাবারে।
কামটা করছে কি? হ্যাঁ, চিন্তা করছো? ওই তো ওই পিলার, হ্যাঁ এটা তো আমি দেখি নাই।
এ বেটা, এই এই শালার পুত, তুই এনে খারাপ হইছিস তামসা দেখস, কাজ কর, তাড়াতাড়ি কর। এই ইঞ্জিনিয়ার করে, হ্যাঁ ইঞ্জিনিয়ার গো কই আসলি?
স্যার ওই দেখতেছিলাম ওয়ালটা ভাঙ্গা কিভাবে উঠাবো।
কি কমু গেলে মুখটা খারাপ দেওস বেটা। তুই যদি ঠিক করে দেখতি বেটা, আমার এই দেওয়ালে মনে কর ডবল টাকা লাগতো না। ওহন বেটা ডবল টাকা লাগাইতেছিস বেটা। দেওয়ালটা ভাঙোস নাকি? আমার কি রূপ চালাইছে আমার দিকে চেয়ার এসেছিস? তোরা কইছিস লেবারটা তাড়াতাড়ি ভাঙে দি। হ্যাঁ,
ওই যে জমির মালিক এসে ওই যে দেখেন,
তো জমির মালিক এসে কি হয়েছে? মানে খুলে বই থাকুম বেটা।
হ্যাঁ কইছে এই পিলার নাকি হ্যার।
এই বেড়ায় কি কইছে না কইছে এটা তো উইনা লাভ নাই। আমি কে? আমি যেটা কইছি এটা করবি, তুই কে? তুই আমার কাজ করতে আইছিস তো? হ্যাঁ, তুই আমার ইঞ্জিনিয়ার তো, আমার কথা শুনবি, যেটা কম এটা কম। ও কোন বাল বেটা, ওর কথা কম বেটা, ও কোন
স্যার শুনেন, আপনারা দুই পাশে দুই জমির মালিক, আগে আপনারা সিদ্ধান্ত নেন, তারপর আমি এই ওয়াল উঠাবো, তার আগে আমি ওয়াল উঠাতে পারবো না।
এই বেটা দিকে
চিন্তা করছো? ওইদিকেও 3 ইঞ্চি নিয়ে নিছে।
ওইটা কেডা? এই জায়গার মালিক না?
হ্যাঁ,
আও আও। এই
দেওয়ালটা ভাঙ্গোস না, খারাপ রেছিস কে? যা। হ্যাঁ,
এই বেটা, এই তুই দেয়াল উঠেছিস কই?
আমার সীমানায় উঠেছি আমি।
ওটা তোর সীমা না?
এই আপনার গায়ের দেন কি লিগা? হ্যাঁ, আর আপনার বেড়ি মানুষ, আপনার লয় কি এর কথা? কথা হইব পুরুষ মানুষের সাথে, ফেস টু ফেস কথা হইব।
আরে বেটা তুই বেশি কথা কর, দেয়াল ভাঙ। কি রে তুই দেয়াল উঠেছিস কি লেখা? যা দেয়াল ভাঙ।
বুঝলাম।
এই আপা সমস্যা কি? দেখা দেখি করতেছেন কে? গায়ের দেন কি লিগা?
কি করবো, চুমা দিব?
দেন চুমা দেন দেহি।
ফাজিল,
আমি ফাজিল? হ্যাঁ, চুপ করে না দাঁড়ায় থাকেন।
দূরে দাঁড়া।
খালি মহিলা মানুষ দেয় কিছু কইতাছি না, নইলে
কি করবি? এই কি করবি তুই?
দায় দিতাম। আর মুরব্বী বুঝলাম না কিছু, পকেটে হাত দিয়ে এমনি খাড়া রয়েছেন, বেডি মানুষ নাকি আপনি? হ্যাঁ, এটা কি বড়ি লালাই দিছেন আমার লগে? হ্যাঁ, কথা কইলে আমার লগে কন, ফেস টু ফেস কথা কন, যা হইব হেনে হইব।
এটা একটা জিনিস,
তোর মধ্যে বাটপাড়া কি কথা কইবো?
মানা করেন কিন্তু গা হাত দিতে।
তোর লেগে ওই যথেষ্ট। আমি কি কমু,
খালি মহিলা মানুষ দিয়ে মাপ পাইছেন, নইলে ধইরা
ওই দিনের কথা ভুলে গেছিস গা? ভুলে গেছিস তুই?
কথায় কথায় কিন্তু গা হাত দিতেছে। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, আমার এ নাই আমার লগে হেডামগিরি দিয়ে আইতেছেন।
আর কত জায়গা হাত দিব?
হ্যাঁ, সমস্যা কি আপনাকে?
সমস্যা বুঝস নাই?
না বুঝি নাই কা?
হ্যাঁ, পিলার আমার, পিলারের এইদিকে ই না কইরা বাউন্ডারি না দিয়া আমার পিলারের মধ্যে তুই বাউন্ডারি দিছস,
বুঝি নাই। আমার জায়গা আমি কোন বাউন্ডারি দিমু না দিমু এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আয় তোর জায়গা তোরে দেখ। আয়।
হ্যাঁ বেড়ি,
বুঝস নাই? এদিকে এই বেটা, এদিকে এদিকে।
আরে টানাটানি করতেছেন কেন? তুই মিয়া স্যার টানাটানি শুরু করে দিছেন।
এই বেটা, এই পিলার কার? পিলার কার?
পিলার আপনার মিয়া,
তো তোর দেওয়াল কই থাকবো? হ্যাঁ, দেওয়াল কই থাকবো?
কি আর দেওয়াল কই থাকবো?
দেখ,
আরে মিয়া আমার সীমানার মধ্যে মিয়া দেওয়াল মিয়া, ফাইজলামি করেন।
তোর সীমানা এটা, এটা তোর সীমানা।
দেন চাপেন, সরেন, যান এদিকে সরেন।
দেখ, এই বেটা, আমার পিলার কই আর তোর দেওয়াল কই?
আহা, টাকা দা কাম করে শান্তি নাই, টাকা দা কাম করে মানুষের লগে ঝরগা করতে হয়। কি কম কন, টাকা দিয়েও যদি এরকম এই যে আপনার লগে যেমন অশান্তি ঝরগা শুরু হয়েছে, কি লেখা করবো এই ঝরগা? হ্যাঁ, টাকা দিয়ে সুন্দর করে কাম করবি। দেখছেন দেখছেন দেওয়ালটারে কি করছে নিয়ে, আপনার মনে হয় 3-4 ফিট ঢুকাইও দিছে।
তুই জানোস না তোর কাজ করছে, তুই জানোস না?
আফা কথায় কথায় গায়ে হাত দিবেন না, এমন গায়ে হাত দেওয়া জিনিসটা ভালো না।
এই বেটা
দেওয়াল লাগলে আরো 2 ফিট বাড়াই দিব আমি, দেখি কে কি কয় আমারে।
এই তুমি ওর লাগে চিল্লাচিল্লি করো কে? তুমি সুন্দরভাবে ওর কথা দাও সরাইতে, তুমি জানা করে ওর লাগে চিল্লাচিল্লি করতেছো।
তুমি কি করছো? তুমি কি করছো? যেটা পুরুষ মানুষ করো ওটা তুমি করছো। তুমি তো পারো না বেটার করলে ওটা যাও ভাল দিয়া। বেটার কি পছন্দ হয়ে গেছে না আবার তোমার?
তুমি তো কথা কইতে পারো না সুন্দর মতো।
হ্যাঁ না তুমি শিখাই দিছো এটা করতে?
মেজাজটা যেমন খারাপ লাগতাছে। তোর মগার বাচ্চা মগা, তোরে কইছি 1 ফিট বাড়াইতে, তুই বাড়াইছিস 3 ইঞ্চি করে বাড়াইছিস। সেই গ্যাঞ্জামটা তো লাগলেই বেড়া, বেশি করে যদি মনে কর ঢুকাই দিতি দেওয়ালটা, এখন গ্যাঞ্জাম করে মনে কর পার পাইতাম বেড়া। কি কমু বেড়া, তোর মাথায় একবার সেন্স নাই বেড়া।
হ্যাঁ নাকি আপনারা দেখে সত্তরে কাঁপে, কি করলো আপনারে? হ্যাঁ মাইয়া নাকি আপনার কাপড়ের নিচে আর তো করলো না।
ঠিক আছে না, মেয়ে লোকের হেনে ঢুকাই এনে শালার পুত, তোর যেটা কইছে সেইটা কর, বলদের বাচ্চা বলদ।
আগে আপনারা সমাধান হন দুইজনে।
সমাধান হইছি, সমাধান এইটাই।
আপনি হ্যাঁ ডাকেন, ডাকে আমার সামনে মোকাবেলা করে দেন।
কি ডাকবো রে তোর মোকাবেলা কি করবো বেটা? এই বেটা তুই কি জায়গার মালিক, তোর লগে মোকাবেলা করাই দিম বেটা?
সেইটা জায়গা তো হ্যার,
ও হ্যাঁ, আমার দামি বুঝুম।
আপনি হ্যাঁ ডাকে নিয়ে আসুন। আপনিও মারবেন, হেও মারবেন। আমি কি ধান ডাঙ্গা পিরা নাকি যে এইখানে বাড়ি দিয়ে ধান ডাঙবে?
এই ইঞ্জিনিয়ার, এই এদিকে আয়।
জি স্যার। স্যার আমি এর বুঝে গেছি,
কি বুঝাই কইছস?
এত উল্টা পাল্টা কয়, উল্টা পাল্টা কয়।
হ্যাঁ উল্টা পাল্টা একটা সাউয়ার তক্তা খোলা আলামু, মানুষ চিনো? হ্যাঁ
স্যার কইতেছিলাম কি,
20 মিনিট সময়, 20 মিনিটের ভিতরে ওয়াল ভাঙবি, নাহলে তোর চান্দি মান্দি ফাটা আলামু।
স্যার আমি বুঝছি স্যার, আপনারা দুইজন মিলে আমার দেখাই দেন কোন দিক দিয়ে ওয়ালটা উঠালে আপনাদের জন্য ভালো হয়, আমি সেই দিক দিয়ে উঠাবো। কিন্তু হে কয় এক কথা, আপনি কন আর কথা, তাহলে কেমন হবে?
এদিকে বান্দির পুত, এদিকে। এটা কার? আমার না?
স্যার আমি বুঝছি তো
হ্যাঁ এটার বাইরে লয়ে যাবে এই ওয়াল। যদি ওয়াল বাইরে না যায় তোর এক করে দুনিয়ার থেকে বিদায় করে দেবো আমি।
এই আপা একটু চাপেন তো দেখি। এই বান্দির পুতে, এই তোরে কি কইছিলাম? হ্যাঁ তোরে কইছিলাম এই দেওয়ালটা উড়াবি এই পিলারের এই সাইড থেকে, আর তুই কি করছস? হ্যাঁ দেওয়ালটা নিয়ে 3 ইঞ্চি ডাওয়াই দিছস বেটা।
স্যার, আপনি তো কইছেন এই পাশে এক ফিট আরো আগাই দিতে,
আমি কইলি তুই গু খাবি? আমি যদি কই এনে গু আছে গু খা খা, আমি যদি কই বেড়ার বউ না এটা তোর বউ, তুই মাইনে নিবি?
তাহলে এখন আমি ওয়ালটা উঠাবো কোন দিক দিয়ে বলেন?
ওয়ালটা উড়াবি কোন দিক দিয়ে? তোর কাছে নকশা নাই বেড়া, আমার জিজ্ঞাসা বারবার নকশা দেখা তুই বেড়া বেড়া এই মনে কর দেওয়াল উড়াবি, দেওয়াল উড়াস না গেলে নকশা দেখা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নকশা দেখে ওয়াল উঠাবো, আপনি কিন্তু সাক্ষী থাকলেন।
এই বেটা কি এর সাক্ষী?
এরপরে যদি কিছু করে তাহলে আপনি বুঝবেন।
এই বেটা সাক্ষী রায়, সাক্ষী আলার পর সাক্ষী আলা, তোর বাপ লাগে? হ্যাঁ আমাকে ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছিস বেটা মুরব্বী।
গ্যাঞ্জাম আমি লাগাইতেছি না, গ্যাঞ্জাম আপনি ইচ্ছা করে লাগাইতেছেন।
তোর মুন্ডা চাইতেছে কি জানোস, এখানে কতক্ষণ চুবাই বেড়া।
আমি আপনারা কইছি না যে এইটাই জমির মালিক আলাদা।
তুই আমার কি কইছিস? এ বেটা জায়গা কি তোর? তুই আমার কবি আমি শুনমু। দেওয়াল ভাইয়া এই পিলারের এই সেট উড়াবি কয়ে দিলাম, যদি উল্টা পাল্টা হয় না জুতার বাড়ি মনে করো একবারে। মুরব্বী যা হয়েছে হয়েছে, অগো ভুলের কারণে আমাদের ভিতরে একটা ভুল বুঝাবুঝি হয়েছে, কিছু মনে করেন না, আজকে আমি এটা ক্লিয়ার করে দিতেছি, ঠিক আছে? মনে কষ্ট রাখেন না এগুলা নিয়া।
না ঠিক আছে।
কিন্তু একটা কথা মুরব্বী, আপনার বউডার একটু ভালোই তো কেন, এই যে মনে করেন আইয়ে মনে করেন এতগুলো লেবারের সামনে গায়ে হাত তুলে, জিনিসটা খারাপ না?
এই যে ভদ্রলোক, আমি কিন্তু গায়ে উঠে যাই।
না, এটা আমি জানি, আপনি দেখলে বোঝা যায় এটা।
চাপেন, এই চাপেন। ফালতু। তুমি মাঝে মাঝে এসে এগুলো দেখো, সারাদিন বাসায় বইয়ে থাকো না, আর বইয়ে বইয়ে আমার চেহারা দেখো না, এগুলোও দেখো। হাঁটো।
এই কালকে আবার আইতাছি, আয়া যেমন এটা না দেখি আর হাড্ডি বাসলি গুড়া গুড়া আলাম।